আমি ভেবেছিলাম আর ভিডিও করব না, ফুলের ভিডিও আবার শুরু করব। কিন্তু কিছু লোক আছে আমার পিছু তো ছাড়বে না। ওরা ঠিক করেছে আমার পিছু ওরা ছাড়বে না। আর কোনো তো কাজকর্ম নেই না, কিছুই কাজ নেই, ফালতু জ্ঞান দেবে সব, যত সব ফালতুর জ্ঞান আর হচ্ছে যে লোকের পেছন লাগা। আমার কোনো ইচ্ছে নেই মন্দিরকে নিয়ে পড়ে থাকা, আমার কি তাতে ইচ্ছে, আমার কোন লাভ হবে? আমি মন্দিরের পেছনে পড়িনি, আপনি ভুল করছেন, যেটা বলছেন আপনি ভুল করছেন। আমি বন্ধুদের সাথে আমি শেয়ার করেছি জাস্ট আমার সাথে যেটা ঘটেছে, শুধু আমি কেন, ওখানকার যারা ছিলেন ওরা তো ভিডিওর মধ্যে রয়েছে। আপনি কি বলছেন, কাল থেকে আমি দেখছি বারবার মেসেজ করে যাচ্ছেন আমি নাকি উল্টো পাল্টো মেসেজ করি, উল্টো পাল্টো ভিডিও করি। তো আপনার তাতে কি? আপনার মনটা উল্টো পাল্টো, তাই আপনি উল্টো পাল্টো ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর ফুলের ভিডিওগুলো দিয়েছি, সেগুলো আপনার নজরে পড়ছে না? না, যে বন্ধুরা কমেন্ট করেছে আসাম থেকে, পুনা থেকে, ব্যাঙ্গালোর থেকে, দূরে দূরে আমাকে রিকোয়েস্ট করেছেন যে আমরা তো অত দূর থেকে যেতে পারবো না, আপনি যদি একটু পুজো দিয়ে দেন। হ্যাঁ, তো কী আছে, আমি তো ওখানে গেলে যদি পুজো দিয়ে ওনাদের জন্য, লোকের জন্য যদি একটু ভালো করতে পারি তো ক্ষতি কোথায়? সব তো আপনাদের মতো নয় না, কাজকর্ম কিছু নেই, বসে লোকের পেছনে পড়ে থাকা, কাঠি দেওয়া, এই অভ্যেসগুলো বন্ধ করুন। যেরকম বাজে কমেন্ট করবেন তেমনি আবার ভিডিও দেবো আমি। আমি দুদিন ধরে দিতেই পারছি না আপনাদের জ্বালায়। আমি একটু নতুন যে ফুলের একটা ভিডিও দেব, ছাদ বাগান করি, তো সেইটা আর হচ্ছে না। আজকে যে এই ভিডিওটা বানালাম এটা তো আমাকে করতে হতো না, একটা হয়তো এই জায়গায় ফুলের ভিডিও আসতো। আর ফালতু জ্ঞান দেবেন না, আপনার জ্ঞান আমি নিতে বাধ্য নই। উল্টোপাল্টো আবার কমেন্টে গিয়ে দেখুন উল্টোপাল্টো কে বলছে। উল্টোপাল্টো ভিডিও আমি দিচ্ছি না এত হাজার হাজার যে কমেন্ট করছে সবাই যারা, সেই কমেন্টগুলো পড়ুন আগে, তারপরে বলবেন আমার কাছে। আর আপনার যদি কিছু কোনো কাজকর্ম না থাকে বাগান করুন, গাছ করুন, গাছ লাগান টবের মধ্যে। এত সুন্দর ভিডিও আমি গাছের দিই, ফুলের ভিডিও দিই, সেটা তো আপনার নজরে পড়বে না, কারণ আপনার নজরটাই তো উল্টোপাল্টো না, উল্টোপাল্টো আপনার নজর, সেই জন্য আপনি সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছেন না, আমার উল্টোপাল্টো ভিডিওটা দেখছেন। আজকে সকালেও আপনি মেসেজ করেছেন, আমি দেখলাম কমেন্ট করেছেন। আমাকে ওইভাবে কমেন্ট করবেন না, কারণ আমি যেটা করেছি ভুল করিনি। আর আমার কোনো ইচ্ছে নেই যে ঠাকুরের মন্দিরকে নিয়ে পরিহাস করা। আমার সাথে যেটা ঘটেছে আমি সেইটা জাস্ট আমার বন্ধুদের সাথে শেয়ার করেছি। যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে যারা ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটা।
আর আপনার ভালো না লাগলে দেখবেন না, ভালো কিছু দেখতে পান না, না খালি উল্টোপাল্টো জগৎটাই উল্টোপাল্টো দেখেন, ভালো কিছু তো দেখতে পাবেন না আপনি, কারণ আপনার মনই তো নেই ভালো। নজরটা আগে ভালো করুন, তারপরে ভালো সুন্দর সুন্দর ফুল দিয়েছি সেই ফুলের ভিডিওগুলো বসে দেখুন, নাহলে আমাকে কমেন্ট করবেন না, নাহলে আবার আমি ভিডিও বানাতে বাধ্য হব। আমাকে দয়া করে নতুন নতুন ফুলের ভিডিও দিতে দিন। যারা বাজে কমেন্ট করবে তাদের জন্য আমি আবার আসবো ভিডিও নিয়ে, কারণ আমি জানি আমি কি উল্টোপাল্টো ভিডিও দিয়েছি কিনা, আমার বন্ধুরাই রিপ্লাইতে বুঝিয়ে দিচ্ছে। যদিও আপনার কমেন্টকে আমি পাত্তাই দিই না। তো বন্ধুরা বলুন তো, আমি কি আপনাদেরকে উল্টোপাল্টো ভিডিও দিচ্ছি না ভালো ভিডিও দিচ্ছি? আপনারাই বলুন। আপনারা এত দূরে দূরে থাকছেন, আপনাদের যদি আমি হয়ে একটু পুজো দিতে পারি মায়ের মন্দিরে, তো অসুবিধা কোথায়? আর আমি মায়ের মন্দির নিয়ে তো আমি কিছু বলিনি, বাজে কিছু কমেন্ট করেছি আমি না? ভিডিওতে বলা আছে, কিছুই তো করিনি আমি। বলেছি যে ওখানকার ডিসিপ্লিনটা খুবই খারাপ, আমি 10টা থেকে 10:30 থেকে 4টে অবধি থেকেও একটু কথা বলা গেল না, এটা দুঃখে লেগেছে। তো এটা কি খারাপ এমন? এটা কি খারাপ? কমেন্টটা দেখুন ভালো করে। যাই হোক, তো বা আমাকে যারা ভালোবাসেন, সাপোর্ট করেন, আপনারা কমেন্ট করে বলুন তো আমি কি ভুল বললাম কি ঠিক বললাম। একটু মানুষের জন্য, একটু বন্ধুদের জন্য দূরে দূরে আছেন, ওনাদের মনের ইচ্ছা একটুখানি আমি যাই ওখানে, তো ওখানে আমি যাই, একটু পুজো দিলে কি হয়ে যাবে আমার, এমন কোন ক্ষতিটা হয়ে যাবে? এইটাকে আপনারা উল্টোপাল্টো বলছেন। লোকেরা ভালো না করতে পারলে চুপ করে বসে থাকুন, খারাপ করার চেষ্টা করবেন না, বাজে কমেন্ট করবেন না। কাল রাত থেকে আমি দেখছি সমানে কমেন্ট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, উল্টো পাল্টো আমি ভিডিও দিচ্ছি। এ কি সুন্দর সুন্দর ফুলের ভিডিও, ওগুলো উল্টো পাল্টো? একটা লোক বলেছে কেউ যে একটু যাচ্ছেন যখন আমার একটুখানি পুজো দিয়ে দেবেন, সেটাও উল্টো পাল্টো। এইটা ফার্স্ট মন্দিরের ভিডিও দিইনি, দেখুন পেছনে গিয়ে দেখুন কত মন্দিরের ভিডিও আছে, সেসব তো আপনার নজরে আসবে না। আমাকে বলতে বাধ্য করালেন। বাজে কমেন্ট করবেন আবার ভিডিও বানাবো, নাহলে আমাকে ছেড়ে দিন, আমার পেছন ছাড়ুন, আমি যেমন ফুলের ভিডিওগুলো দিতাম ওইরকমই দেব। ছোটো ছোটো টবের মধ্যে ফুল কি সুন্দর করে করছি সেগুলো দেখুন। সব সময় খালি লোকের পেছনে লাগা, কাজকর্ম নেই নাকি? এবার আমি নাম ধরে বললাম না, নেক্সট টাইম নাম ধরে বলবো, মনে যেন থাকে। আর যারা বাজে কমেন্ট করছেন ভেবে চিন্তা করে আমাকে কমেন্টটা করবেন, কারণ আমি এমন কিছু করিনি। কারণ কমেন্টের মধ্যে আমি দেখছি অনেকেই বলছে যে দাদা আপনি ভিডিও দিতে থাকুন, করতে থাকুন, এই সেই ভালো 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 কমেন্ট করছে।
কেউ ভালো আছে আপনার সহ্য হচ্ছে না, না? আর এই যে জ্ঞান দিয়েছেন না, রাস্তার কি হব, ওইসব অভ্যেস আমার মুখে তো বেরোবে না, ওই রকম ভাষা আমরা ইউজ করি না, ওইসব ভাষাগুলো আমি ইউজ করি না। বন্ধুরা দেখবেন তো কি কমেন্ট করেছে, আমি নাকি রাস্তার কি হব। আর সেটা কি হব না হব রাস্তায় সেটা আপনাকে নিয়ে ভাবতে হবে না, হ্যাঁ, আপনারটা আপনি নিয়ে ভাবুন না। আমাকে জ্ঞান দিতে আসবেন, আমাকে জ্ঞান দিচ্ছেন এটা নিয়ে পড়ে আছি, মন্দির নিয়ে পড়ে আছি, তো আমি পড়ে আছি তো আপনার কি তাতে? আপনিও তো আমাকে নিয়ে পড়ে আছেন, আপনি আমাকে নিয়ে পড়ে আছেনটা কেন বলুন? আপনার ভালো লাগে না ভিডিও দেখবেন না, বাজে কমেন্ট করবেন না প্লিজ কেউ। কারো ভালো না লাগলে একদম স্কিপ করে যাবেন, কিন্তু ভালো উল্টো পাল্টো কমেন্ট আমাকে করবেন না, উল্টো পাল্টো মানুষের জন্য উল্টো পাল্টো কমেন্ট।